করেছি। অভিযান পরিচালনার সময় আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের সম্মানিত কন্টিনজেন্ট কমান্ডার মহোদয় নিজে উপস্থিত হয়েছেন এবং আমাদের নৌ কন্টিনজেন্টের পুরো একটি বাহিনী এখানে এসেছে। পাশাপাশি আমাদের বন বিভাগ আমাদের সাথে সম্পৃক্ত আছে, পাশাপাশি বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমাদের এখানে সার্কেল এসপি মহোদয় উপস্থিত আছেন। আমরা সবাই মিলে বেশ কিছু ঘোনায় প্রায় ছয়টা স্থাপনা আমরা ঘুরিয়ে দিয়েছি। এর পাশাপাশি প্রায় পাঁচটা সুইচ গেট ঘুরিয়ে দিয়েছি এবং আমরা আমাদের স্যার পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব স্যার স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যার সোনাদিয়া সহ ঘটিভাঙ্গা এবং আশেপাশের এলাকাসমূহ ঘুরে দেখছেন এবং আরো ঘুরে দেখবেন এবং স্যার বলেছেন যে সোনাদিয়া এবং ঘটিভাঙ্গা থেকে শুরু করে মহেশখালীর জীববৈচিত্র্যকে আগের অবস্থায় ফিরে দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে যা যা করার সকল উদ্যোগই নেওয়া হচ্ছে। অচিরেই যে বন্ধ হয়ে যাওয়া বিট, এই বিট চালু হবে। এর পাশাপাশি একটি বড় প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে মহেশখালীর এখানে নতুনভাবে বনায়ন এবং এখানে যে অবৈধ দখল সেগুলো উচ্ছেদ করা হবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নৌবাহিনীর প্রতি। তারা খুবই অ্যাক্টিভলি বিগত দিনগুলোতে এখানে আসছে এবং এখনো তারা পালন করে যাচ্ছে, যার কারণে এখন নতুন করে কেউ যে দখল প্যারাবন কাটা সেগুলো আমরা বন্ধ রাখতে পেরেছি। আমি অচিরেই আশা করব তারা এই সহায়তাটুকু আগামী দিনে অব্যাহত রাখবে। ধন্যবাদ।
সাথে জড়িত সেই সমস্ত অঞ্চলসমূহের অবৈধ দখলদার অথবা অবৈধভাবে গাছ কাটা, এই ধরনের কার্যক্রমের ক্ষেত্রে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান একেবারেই জিরো টলারেন্স। আমরা এটা will not tolerate anything. So আমি আন্তরিকভাবে ইউএনও মহোদয় এবং এবং যে পরিবেশ বন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছেন এবং বাংলাদেশ পুলিশ সকলকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা আরো সম্পৃক্ততার সাথে, আরো একাত্মতার সাথে এই পরিবেশ এবং বন রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাব এবং ভবিষ্যতে যেন এই ধরনের অবস্থান অবস্থান এবং যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো আছে সেই সমস্ত অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ সকলকে।